হচ্ছে না। এখন খুবই কম মানুষ বলতে পারবে যে ভাই আমার চুল পড়ে না, খুবই কম মানুষ, নগণ্য, 5% হবে মনে হয়। ম্যাক্সিমাম ছেলে বলেন মেয়ে বলেন বলবে কি আমার প্রচন্ড চুল পড়ে, তাই না? এটা একটা কমন সমস্যা হয়ে গেছে। কেন কমন সমস্যা হয়েছে? আমরা এত ভেজাল খাই, সবকিছু এত ভেজালের যুগ, হ্যাঁ, তাহলে এত ভেজাল খেয়ে খেয়ে আমাদের কি হয়েছে, যেহেতু শরীরে প্রোটিন নাই, চুল অটো ঝরে যায়, চুল অটো ঝরে যাচ্ছে। তাহলে আমাদের সেই পুষ্টিগুণটা ফিরে দেওয়ার জন্য চুলের মধ্যে আমরা এন্টি হেয়ার ফল সিরাম নিয়ে এসেছি। এইটা কি করতে হবে জানেন? এইটা হচ্ছে যে যে তেল ইউজ করেন না কেন সেটাতে ইউজ করতে পারেন। সেই তেলের আপনার হয়তো রেজাল্ট আমি বলতে পারবো না 100% হবে। তো আমাদের যে হেয়ার গ্রোথ প্রিমিয়াম আছে ওইটা এতটুকু তেল দিবেন একটা বাটিতে, আর এইটা দিবেন 4 ফোঁটা। এটা কয় ফোঁটা দিবেন? কয় ফোঁটা দিবেন? পিছনের লোকজন শুনতেই পায় না। কয় ফোঁটা দিবেন? 4 ফোঁটা দিবেন। 4 ফোঁটা দিয়ে ওইটুকু তেলের মধ্যে মিক্স করবেন, হাত দিয়ে সুন্দর করে মিক্স করে ওই হাতের আঙ্গুল দিয়ে এই যে চুল ফাঁকা ফাঁকা করে এই স্ক্যাল্পে লাগাবেন গোড়ায় গোড়ায়। এটা কিন্তু সারা চুলে লাগানোর জন্য না, এটা শুধু চুলের গোড়ায় স্কিনে স্কিনে গোড়ায় গোড়ায় এভাবে এভাবে ঘষে ঘষে লাগাই দিবেন। লাগাই দিয়ে ঘুমিয়ে পড়বেন। এবার ঘুমিয়ে পড়ার পর সকালে উঠে আমাদের যে অ্যালোরা শ্যাম্পুটা আছে এটা দিয়ে শ্যাম্পু করে ফেলবেন। এটা সপ্তাহে 3 দিন লাগাতে হবে। কয়দিন আছে? আমি আবারও বলে দিচ্ছি, সপ্তাহে কয়দিন ইউজ করতে হবে? 3 দিন। এই একটা ফাইল ইউজ করাতেই আপনার রেজাল্ট শুরু হয়ে যাবে। তার যদি হেরিডিটি না থাকে, হেরিডিটি মানে তার যদি বংশ পরাক্রমে কিছু টাক আছে না, এর বংশে আমার বাপও ছিল টাক, আমার দাদাও টাক, এখন আমার ভাইরাও টাক হয়ে গেছে, ওইটা হয়তো বা রোধ করা যাবে কিনা একটাই তা জানি না, তবে 2-3টা করলে ওইটাও রোধ করা যাবে। তবে একটাই যাদের নর্মাল হেয়ার ফল হচ্ছে, এই যে বিভিন্ন ভেজাল খাচ্ছে, প্রোটিন পাচ্ছে না চুল, এতে যারা হচ্ছে তারা একটাই রেজাল্ট পাবেন। প্রথমেই শুরু করবেন, তখনই সরকারে খুঁজে বেড়াবে যে আরেকটা দেন, একটাই ভালো রেজাল্ট পেয়েছে। ভাইয়া এই শিলাকে খুঁজে বেড়াবে, শিলা আপনি কি জিনিস দিচ্ছেন, এটাতে তো চুল পড়া বন্ধ হয়ে গেছে, আরেকটা দেন। তো আমাদের এইটা শুধু চুল পড়া বন্ধ করে না, নতুন হেয়ার গজাতেও সাহায্য করে। কি করে? নতুন চুল গজাতেও সাহায্য করে। তা আমরা এই কথাটা বলবো না যে নতুন চুল গজায়। অনেকের পোর্স গুলো, চুল যেখান থেকে পড়ে ওই পোর্স গুলো সে তেল দিয়ে দিয়ে এরকম তেল তেলা বানায় ফেলাইছে, সেখান থেকে কিন্তু গজাবে না। যার পোর্স গুলো উন্মুক্ত আছে, চুল পড়ছে বাট ওই পোর্সটা ওরকম তেল দেয়া এখনো টাক মাথার মতো হয়ে যায়নি, প্লেন হয়ে যায়নি, তার ওইখান থেকে চুল গজাবে।
তাহলে আমরা কি বলবো? আমরা বলবো না নতুন চুল গজায়, আমরা প্রথমে যেটা বলবো আপনার হেয়ার ফল স্টপ হবে, আপনার চুল পড়াটা বন্ধ হবে। এবার চুল পড়াটা বন্ধ করতে গিয়ে সে দেখলো যে তার চুলটা ঘন হয়ে গেছে, মানে নতুন চুল গজায় গেছে। তাহলে সেই আপনাকে রিভিউ দিবে, ভাই কি জিনিস দিচ্ছেন, তো চুল পড়ে না, বন্ধ হয় না, খালি নতুন নতুন চুল গজাইছে, বলবে না? এবং সেইটা আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হবে।